এই দেখো, এই কামরাঙা গাছটার ভিডিও আমি আগেও ছেড়েছি, তখন কামরাঙা গাছ ভর্তি, মানে মোট সাতটা আটটা কামরাঙা ছিল। তোমরা সেই ভিডিওটাকে খুব পছন্দ করেছো, তো গাছটাকে তাই আবার দেখাচ্ছি। দেখো গাছটাতে আবার কামরাঙা হয়েছে। সেবার তো সব পেরে নিয়েছিলাম, তারপর আবার হয়েছে। আবার হওয়ার পর দেখো আবার ফুল এসেছে। মন মানে হতেই থাকবে হয়তো কামরাঙাটা। আর তার মধ্যে দেখো এই একটা ডাল হয়েছে, এই ডালটার পাতাগুলো দেখো কত সুন্দর ছোট ছোট ভর্তি পাতা। আর পাতা পাতাতে ফুলও আসছে না, আর এটাতে ফলও হবে না। এটা হচ্ছে দেখুন এই যে গ্রাফটিং করা, এর নিচ থেকে হয়েছে, তাই এটাকে আমরা কেটে দেবো, তাহলে আমাদের গাছটা ভালো জোর পাবে। আর এই কামরাঙাগুলো এখন পারবো আমরা, তোমাদেরকে দেখাই।
এই দেখো।
এই দেখো কামরাঙাগুলো এখন পারছি। এই যে এটা একটু কাঁচা রয়েছে, কিন্তু এটা পুরোটাই পেকে গেছে। খেয়ে দেখাই বলো তোমাদেরকে। এই কামরাঙাটা ধুয়ে নিলাম, এবার এটাকে খেয়ে দেখাচ্ছি। কামরাঙা তো খুব টক হয়, দেখি কেমন লাগে। এটা নুন ছাড়া খাওয়া যাচ্ছে, মানে সেই রকম টক না, ভালোই লাগছে খেতে। আর একটা দেখুন পড়ে গেছে। টাটা।